হায় আমার কি হবে, আমার বিবি বাচ্চার কি হবে, আমার ছেলেটা নামাজ পড়ে না, আমার মেয়েটা পর্দা করে না, আমার স্ত্রী পর্দা করে না, আমার ঘরের কেউ আল্লাহর কোরআন পড়তে জানে না। আহা, এরপরে তো খোদার কসম ঘুম হারাম হয়ে যাওয়ার কথা, চোখে পানি থাকার কথা। কোরআনে আছে সূরা হুদের মধ্যে হযরত নূহ আলাইহিস সালাম, নূহ নবী সাড়ে নয়শো বৎসর কালেমার দাওয়াত দেওয়ার পরেও, সাড়ে নয়শো বৎসর বুঝেন মানে সাড়ে নয়শো টাকা নাকি পঞ্চাশ টাকা কম এক হাজার? না না, পঞ্চাশ টাকা কম এক হাজার তো সাড়ে নয়শো টাকা, আর সাড়ে নয়শো বৎসর আর সাড়ে নয়শো টাকা এক কথা না। আপনার আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর কয়জনের হায়াত একত্র করলে সাড়ে নয়শো বছর? বলেন, মিলান। খামখেয়ালি কথা এটা। ষাট বছর করে আপনি মিলান না গড়ে কতজন কতজন লাগবে আপনার বংশ? সত্তর বছর করে মিলান না। সাড়ে নয়শো বছর কালেমার দাওয়াত দেওয়ার পরেও যেদিন তুফান শুরু হয়ে গেছে, প্রাণে আছে তন্দুরি থেকে চুলার ভেতর থেকে পানি বের হয়ে গেছে, তুফান শুরু হয়ে গেছে, পানি বের হয়ে গেছে, নৌকা ছেড়ে দিবে। এই মুহূর্তেও খোদার কসম কোরআনে আছে, নূহ নবী তার ছেলেটাকে কালেমা পড়াইয়া নৌকায় উঠাবার জন্য সর্বোচ্চ শেষ মিনিট চেষ্টা করে গেছে। ইয়া বুনাইয়ার কাম্মানা, নূহ নবী বলছে বাপ কেনানকে, বাপ এখনো শেষ সময় আছে, কালেমা পড়ে আমার নৌকায় উঠে পড়ো। কাফের ছেলেটা বলল, না বাবা উঠবো না। সাআবি ইলা জাবালিন ইয়াসিমুনি মিনাল মা, আমি ওই উঁচা পাহাড়ের উপরে আশ্রয় নেব, সেই পাহাড় আমাকে তোমার খোদার পানির থেকে বাঁচিয়ে দেবে। নূহ নবী তবুও রাগ করে নাই, এত বড় কথা বলার পরেও রাগ করে নাই। আবারও বলছে, লা আসিমা লিয়াউমা মিন আমরিল্লাহ। নূহ নবী বললেন, বাপ আল্লাহর কসম বাপ, আমার আল্লাহর শাস্তি থেকে আজকে কেউ বাঁচাইতে পারবে না। পাহাড়ও না, নদীও না, বাড়িও না, বিল্ডিংও না, হিমালয় পর্বতও না। লা আসিমা লিয়াউমা মিন আমরিল্লাহ, আল্লাহর আযাব থেকে কেউ বাঁচাইতে পারবে না। তুই মরে যাবি বাপ, তুই তুফানে ডুবে যাবি, ফিরে আয়, কালেমা পড় বাপ। তাফসীরের মধ্যে আছে, নূহ নবী এভাবে ছেলেকে টানতেছে, বাপ আয় না, ঈমান আন। ছেলের হাত ছিঁড়ে দেয়, ছুটে যাচ্ছে, না বাবা আসবো না, কালেমা পড়বো না। আল্লাহ বলে, এই বাপ ফুতের এই টানা টানি করতেছে, এই অবস্থায় ওয়াহালা মাউজ, একটা ঢেউ আইসা বাপ আর ফুতকে একটা ধাক্কা মারছে, ফাকানা মিনাল মুগরাকিন, জীবনের তরে ছেলেটা ছুটে গিয়ে পানিতে ডুবে গেছে। কিন্তু শেষ মিনিট পর্যন্ত চেষ্টা করছে কিনা? কথা বলেন না কেন? কিসের চেষ্টা করছে? ইমানের চেষ্টা, আল্লাহর দিকে ফেরানোর চেষ্টা। আপনি আমি শেষ বয়স বাবুরে, আমি অন বেশিতে বেশি চা দোয়ানের বেশি কোনো দিকে যাইতারি না, যে দুশল্যে কুলায় চা দোয়ানে বইয়া তাই বন বিড়ি খাই, জিবুত নামাজ পড়লে পড়ুক, না পড়লে না পড়ুক, বাদ দেন। হ্যাঁ, ওটা শরীরে দেন না, ওটা চা দোয়ান ছাড়া অন্য কোনো দিকে যায় শরীরে দেন। রঙের কথা মানে রঙের আলাপ। আহ আহ আবার এই লোকটাই সন্তানের ইবাদতের ফিকির যার নাই, কিন্তু সন্তানের টাকার লোভে এই বলার লেগেই সুদে টাকা নিয়া, কিস্তিতে টাকা নিয়া বিদেশ পাঠানোর জন্য উনি পাগল আবার। কারণ এলো মূলত লুবি, হারামখোর লুবি হয়, হারামখোর লুবি হয় বেটা। যেই বাপ হারাম টাকা, সুদের টাকা, ঘুষের টাকা, কিস্তির টাকা দিয়া জিফুত মানুষ করে, দালান করে, বিল্ডিং করে, বাজারে ভিট লইয়া দেয়, বিদেশ পাঠায়, তুই বেটা লুবি বেটা, লুবি তুই বেটা, লুবি বেটা, তুই হারামখোর, তুই লুবি বেটা, তুই তোর অভাব মিটবে না কোনদিন। সুদখোর অভাব যাবে না, কিস্তিখোর অভাব যাবে না বেটা। হারামখোরের তৃপ্তি মিলে না, সুদখোর তৃপ্ত হয় না, বুড়া বয়সও বেজ্জুতি হইয়াই মরে যাবে। হারামখোরের, সুদখোর, কিস্তিখোর, কিস্তি আর সুদ সমান হারাম। এই সমাজের চলমান যে সমস্ত কিস্তি, আপনি এটাই থাকবেন। বিল্ডিং এক কোটি টাকা না দশ কোটি টাকা দিয়েও যদি বিল্ডিং করে হারাম করে, মানুষে হাঁটতে যাইতে কয় আও হইছে যান সুদের টিয়া, দূর ভিজা দিয়া ফেট আমনের টাইলস খুইয়া খুইয়া পড়বে।